বন্ধুরা, এই মুহূর্তে শ্রাবণ মাস চলছে, যাকে দেবাদিদেব মহাদেবের মাস বলে গণ্য করা হয়। তাই ভক্তরা এই সময় দলে দলে বাবার পূজার জন্য শিব মন্দিরে ভিড় করেন। বন্ধুরা, ভারতবর্ষের অন্যতম মন্দির জাগ্রত শিব মন্দির আমাদের এই পশ্চিমবঙ্গেই অবস্থিত। আপনারা সকলেই সেই মন্দিরের নাম জানেন, আর সেটি হলো তারকেশ্বর মন্দির। শ্রাবণ মাসে এই মন্দিরে ভিড় হয় চোখে পড়ার মতো। বিশেষ করে শ্রাবণ মাসে শিবরাত্রির দিন এবং চৈত্র সংক্রান্তির দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই তারকেশ্বরের শিব মন্দিরে। লক্ষাধিক মানুষ এই মন্দিরে বাবার মাথায় জল ঢালতে আসেন এবং নিজের মনোকামনা বাবার কাছে জানিয়ে যান। বন্ধুরা, বলা হয় এই মন্দিরের বাবা এতটাই জাগ্রত যে যে ব্যক্তি যে উদ্দেশ্য নিয়ে বাবার কাছে পূর্ণ নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করেন, প্রার্থনা করেন এবং মানত করেন, সেই উদ্দেশ্যে তিনি নিশ্চিত সফল হন। কি এমন আছে বাবা তারকেশ্বরের এই মন্দিরে? কেনই বা এখানকার শিবলিঙ্গ এত জাগ্রত? সর্বোপরি শ্রাবণ মাসে এখানে কি হয় তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বরে এই জাগ্রত শিব মন্দির অবস্থিত। কিন্তু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষেই নয়, সমগ্র পৃথিবীতে এই শিব মন্দিরটি অন্যতম একটি জনপ্রিয় শিব মন্দির। কলকাতা থেকে যার দূরত্ব মাত্র আটান্ন কিমি। মন্দিরটি একটি আটচালা শিব মন্দির। ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে এই ধরনের শিব মন্দির খুবই কম দেখা যায়। মূল মন্দিরের সম্মুখে রয়েছে একটি নাট মন্দির, যেখানে ভক্তরা বসে তাদের মনের কথা ভগবান শিবের উদ্দেশ্যে ব্যক্ত করেন। মন্দিরের উত্তর দিকে রয়েছে একটি পুকুর, যাকে বলা হয় দুধ পুকুর। এমনটা মান্যতা রয়েছে যে পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সঙ্গে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং বিভিন্ন রোগ ব্যাধির প্রকোপ থেকে আরোগ্য লাভ হয়। এর পাশেই রয়েছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির এবং এক অপূর্ব সুন্দর কালী মন্দির। বন্ধুরা, তারকেশ্বরের এই শিব মন্দিরের উৎপত্তি যথেষ্ট রহস্যময়। এই মন্দিরের শিবলিঙ্গকে স্বয়ম্ভু বলা হয়, কারণ তারকেশ্বরের তারকনাথকে অর্থাৎ বাবার এই শিবলিঙ্গকে কেউ নির্মাণ করে স্থাপন করেননি। গঙ্গার পলিভূমিতে এই ধরনের পাথর পাওয়াই অসম্ভব। সেই কারণে এমনটা গণ্য করা হয় যে এখানে দেবাদিদেব মহাদেব ভগবান শিব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। মন্দিরের মধ্যে স্বয়ম্ভু শিবলিঙ্গের অবস্থান যেমন রয়েছে, তেমনই অধিষ্ঠান করছেন স্বয়ং বাসুদেব। অনেকের মতে তিনি আসলে ব্রহ্মা। শিবের কিছু দূরে নন্দী ভিরিঙ্গির অধিষ্ঠানও দেখা যায়। এই তারকেশ্বরের তারকনাথকে এই কারণেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলেও মনে করা হয়।
বন্ধুরা, এই মন্দিরে বাবা ভোলানাথের পূজার সূচনাও যথেষ্ট রহস্যময়। ইতিহাসের পাতা উল্টালে তারকেশ্বর মন্দিরের উৎপত্তি সম্পর্কে জানা যায় যে সতেরোশো উনত্রিশ সালে রাজা বিষ্ণুদাসের ভাই ভারমোল্লা এই মন্দিরটি স্থাপন করেছিলেন। অযোধ্যা থেকে বিষ্ণুদাস তারকেশ্বরের রামনগর গ্রামে অষ্টাদশ শতাব্দীর প্রথম থেকেই বসবাস করতে শুরু করেন। প্রতিদিন যখন জঙ্গলে ফল, মূল, মধু সংগ্রহ করার জন্য যেতেন, তখন দেখতেন একটি কালো পাথর পড়ে রয়েছে এবং অদ্ভুতভাবে কয়েকটি গরু এসে সেই পাথরকে প্রত্যেক দিন দুধ পান করাচ্ছেন। এই দৃশ্য দেখে অনেকটাই অবাক হন বিষ্ণুদাস। পরের দিন স্বপ্নাদেশ পান। স্বয়ং দেবাদিদেব মহাদেব শিব তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন যে তারকেশ্বরের কাছে জঙ্গলের গভীরে যে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করে সেখানে মন্দির নির্মাণ করা হোক। বিষ্ণুদাস তার ভাই ভারমোল্লাকে সেই দায়িত্ব দেওয়া হয়। ভারমোল্লা সেই শিলাটি জঙ্গলে স্থাপন না করে তা তুলে অন্যত্র স্থাপন করতে চাইলেন, কিন্তু কিছুতেই সেই শিলাখণ্ডটি তুলতে পারলেন না। এই ঘটনার কয়েকদিন পর স্বয়ং শিব ভারমোল্লাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে এই শিলাখণ্ডটি কখনোই তোলা যাবে না, কারণ এটি গয়াকাশী পর্যন্ত বিস্তৃত আছে। এর পরিবর্তে তিনি যেন ওইখানেই ওই শিব মন্দিরটি নির্মাণ করেন। ফলে ভারমোল্লা এবং বিষ্ণুদাস গড়ে তোলেন এই তারকেশ্বরের মন্দির, যা পরবর্তীকালে বর্ধমানের মহারাজার দ্বারা সংস্কার প্রাপ্ত হয়। এইভাবেই তারকেশ্বর মন্দিরের ভগবান শিবের পূজার প্রচলন শুরু হয়। এই জাগ্রত শিব মন্দিরের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। দেশের নানা স্থান থেকে বাঁক কাঁধে নিয়ে বহুবিধ ভক্তরা ভগবান শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই তারকেশ্বর মন্দির প্রাঙ্গণে ভিড় করতে শুরু করেন। শিবরাত্রি, চৈত্র সংক্রান্তি, গাজন উৎসব প্রত্যেকটি সোমবার এবং শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই এই দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্তরা এই তারকেশ্বরের শিব মন্দিরে ভগবান শিবের মাথায় জল ঢেলে যান। বাঁক কাঁধে নিয়ে খালি পায়ে অসংখ্য ভক্তরা জয় বাবা তারকনাথ উচ্চারণের মাধ্যমে শত কষ্ট সহ্য করেও বাবার মাথায় জল ঢালার জন্য আসেন এবং নিজের নিজের মনস্কামনা বাবার কাছে জানিয়ে যান। দুধ পুকুরে আরোগ্য লাভের উদ্দেশ্যে স্নান করে এবং মনের প্রার্থনা যাতে পূর্ণ হয় তার জন্য দণ্ডিও কেটে যান। বলা হয় পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে করা এই কাজে বাবা অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের মনোকামনা তিনি নিশ্চিতরূপেই পূরণ করেন। বন্ধুরা, মন্দিরের পূজার সময় সাধারণত সকাল ছটা থেকে দেড়টা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। কিন্তু বিশেষ বিশেষ দিনগুলিতে মন্দির প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য সারা দিন রাত্রিব্যাপী খোলা থাকে।
মন্দিরের বাইরে ফুল, মালা, প্রসাদের মিষ্টি, মোমবাতি, প্রদীপ ইত্যাদি বিক্রি করা হয়। এছাড়া সর্বদাই পুজো করার জন্য পুরোহিতরা এই সময় উপস্থিত থাকেন। এই মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণ পত্নী মা সারদা দেবী বহুবার পূজা করে গেছেন। বাবা তারকনাথের মহিমা অপার। তাই আপনি যদি এখনও পর্যন্ত একবারও তারকেশ্বর মন্দিরে না গিয়ে থাকেন, তাহলে অবশ্যই অন্তত একবার হলেও দর্শন করে আসুন, দেখবেন ভালো লাগবে। আশা করি বন্ধুরা তারকেশ্বরের মন্দির সম্পর্কে অনেক তথ্য জানতে সক্ষম হয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী সময়ে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিও অন করে রাখবেন। ধন্যবাদ।